আলেকজান্ডার দি গ্রেটের দ্বিতীয় পর্বটি দেখুন। সাবস্ক্রাইব করে প্রাচীন যুদ্ধের তিনটি ভিডিও দেখুন। যখন আলেকজান্ডার তেরো বছরে পদার্পণ করলেন, তার পিতা রাজা ফিলিপ দ্বিতীয় তার পুত্রের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক খুঁজতে উদ্যোগী হলেন। ম্যাসিডোনিয়ান প্রাসাদের এক বিশাল হলে বাতাসে গুরুত্ব ও প্রত্যাশার অনুভূতি ভাসছে। রাজা ফিলিপ দ্বিতীয় তার অলঙ্কৃত সিংহাসনে গম্ভীরভাবে আসীন, রাজকীয় পোশাকে আচ্ছাদিত, তার অভিব্যক্তি চিন্তাশীল ও কর্তৃত্বপূর্ণ। তার চারপাশে উপদেষ্টাদের ও খ্যাতিমান পণ্ডিতদের একটি দল গভীর আলোচনায় লিপ্ত, তাদের মুখাবয়ব বুদ্ধিমত্তা ও তর্কবিতর্কের ছাপ বহন করছে। একটি বিশাল টেবিলের ওপর প্রাচীন পাণ্ডুলিপি ও গ্রন্থগুলি খোলা রয়েছে, যেখানে তারা তরুণ আলেকজান্ডারের জন্য সর্বোত্তম শিক্ষক নির্বাচনের বিষয়ে পরামর্শ করছেন। সোনালি মশালের আলো সূক্ষ্মভাবে খোদাই করা স্তম্ভ ও রাজকীয় গালিচার ওপর প্রতিফলিত হচ্ছে, প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে সেই সিদ্ধান্তের গুরুত্বের, যা একদিন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজেতার ভবিষ্যৎকে গড়ে তুলবে। ম্যাসিডোনিয়ান প্রাসাদের বিশাল হলে উপদেষ্টা ও পণ্ডিতদের মধ্যে উত্তপ্ত আলোচনা চলছে, যেখানে তরুণ আলেকজান্ডারের সম্ভাব্য শিক্ষক হিসেবে আইসোক্রেটিস ও স্পেউসিপ্পাসের নাম নিয়ে বিতর্ক হচ্ছে। রাজা ফিলিপ আইসোক্রেটিস ও স্পেউসিপ্পাসের মতো খ্যাতিমান পণ্ডিতদের বিবেচনা করেন, যেখানে স্পেউসিপ্পাস স্বয়ং একাডেমির পদ ত্যাগ করে যুবরাজকে শিক্ষা দেওয়ার প্রস্তাব দেন। ম্যাসিডোনিয়ান প্রাসাদের বিশাল কাঠের টেবিলের ওপর প্রাচীন পাণ্ডুলিপি ও গ্রন্থ খোলা রয়েছে, যেখানে দর্শন ও নেতৃত্ব সম্পর্কে শিক্ষার অমূল্য তথ্য লিপিবদ্ধ। যখন বিতর্ক চরমে পৌঁছায়, রাজা ফিলিপ দ্বিতীয় তার হাত উত্তোলন করেন, একটি চূড়ান্ত সিদ্ধান্তের ইঙ্গিত দেন। একটি দৃঢ় কিন্তু সন্তোষজনক ভঙ্গিতে তিনি আ্যারিস্টোটলের দিকে মুখ ফেরান, তাকে নির্বাচিত শিক্ষক হিসেবে স্বীকৃতি দেন, কিন্তু শেষ পর্যন্ত ফিলিপ যুগের অন্যতম শ্রেষ্ঠ মেধাবী আ্যারিস্টোটলকেই বেছে নেন। কক্ষটি নিস্তব্ধ হয়ে যায় যখন মহান দার্শনিক, বিদ্বানদের আলখাল্লায় আবৃত, সামনে এগিয়ে আসেন, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজেতার মনন গঠনের জন্য প্রস্তুত।
কৃতজ্ঞতা প্রদর্শনের প্রতীক হিসেবে ফিলিপ অ্যারিস্টটলের জন্মস্থান স্টাগিরাকে পুনর্নির্মাণের প্রতিশ্রুতি দেন, যা ধ্বংস হয়ে গিয়েছিল, এবং এর দাসত্বে বন্দী নাগরিকদের মুক্তি ও নির্বাসিতদের ক্ষমা প্রদানের মাধ্যমে পুনরায় জনবসতি স্থাপন করেন। মিয়েজার সবুজ, শান্ত গ্রামাঞ্চলে নিম্ফদের মন্দির পেছনে দৃশ্যমান, এর অপূর্ব স্তম্ভগুলো সূর্যের সোনালি আলোয় স্নাত হয়ে আছে। মিয়েজা শুধুমাত্র একটি শ্রেণীকক্ষই ছিল না, এটি ভবিষ্যৎ শাসক ও সেনাপতিদের প্রশিক্ষণের ক্ষেত্র হয়ে উঠেছিল। মিয়েজার শান্ত গ্রামাঞ্চলে এক প্রশান্ত দৃশ্য, যেখানে মৃদু বাতাস গাছের পাতাগুলোকে দোলায়, আর পাখিরা তাদের সুমধুর কূজন তুলে প্রকৃতির নিস্তব্ধতা ভঙ্গ করে। একটি মুক্ত আকাশের শ্রেণীকক্ষে একদল যুবক, যার মধ্যে আলেকজান্ডারও রয়েছে, মনোযোগ সহকারে পাথরের বেঞ্চে বসে আছে, তাদের মুখে গভীর মনোযোগের ছাপ, যখন তারা তাদের শিক্ষকের জ্ঞান গ্রহণ করছে। এখানে আলেকজান্ডার ম্যাসেডোনিয়ার বিশিষ্ট বংশের পুত্রদের সাথে পড়াশোনা করত, যার মধ্যে টলেমি, হেফেস্টিয়ন এবং ক্যাসান্ডারও ছিল। গভীর পাণ্ডিত্যপূর্ণ পোশাক পরিহিত অ্যারিস্টোটল তাদের সামনে দাঁড়িয়ে এক খোলা গ্রন্থপত্রের দিকে ইঙ্গিত করছেন, তার বাক্যগুলো ভবিষ্যৎ নেতাদের চিন্তাধারাকে গড়ে তুলছে। আলেকজান্ডার ও তার এই সহপাঠীরা, যাদের পরে কম্প্যানিয়নস নামে পরিচিত করা হয়, তার সবচেয়ে কাছের বন্ধু ও সবচেয়ে বিশ্বস্ত সেনাধ্যক্ষ হয়ে উঠবে। মিয়েজার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে তরুণ আলেকজান্ডার তার সহপাঠীদের মাঝে বসে গভীর মনোযোগ দিয়ে অ্যারিস্টটলের কথা শুনছে, যিনি সেই জ্ঞানের ভিত্তি স্থাপন করছেন, যা একদিন তাকে মহত্বের পথে পরিচালিত করবে। একসাথে তারা কঠোর শিক্ষা লাভ করেছিল, যা তাদের নেতৃত্ব ও বিজয়ের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করেছিল। মিয়েজার শান্ত গ্রাম্য পরিবেশে এক বিশাল গাছের শীতল ছায়ার নিচে দাঁড়িয়ে আছেন অ্যারিস্টোটল, হাতে একটি পাণ্ডুলিপি, মুখে প্রজ্ঞা ও চিন্তাশীলতার অভিব্যক্তি। অ্যারিস্টটলের তত্ত্বাবধানে আলেকজান্ডার বিস্তৃত বিষয়ের সাথে পরিচিত হন। অল্পবয়সী আলেকজান্ডার ও তার সহপাঠীরা মিয়েজার শান্ত পরিবেশে অ্যারিস্টটলের সামনে মনোযোগ দিয়ে বসে আছেন, ছোট ট্যাবলেট ও পাণ্ডুলিপিতে নোট নিচ্ছেন।
তিনি চিকিৎসাশাস্ত্র, দর্শন, নৈতিকতা, ধর্ম, যুক্তি ও শিল্পকলা অধ্যয়ন করেছিলেন। প্রাচীন গ্রন্থ ও পাণ্ডুলিপিগুলো ছড়িয়ে আছে তরুণ আলেকজান্ডার ও তার সহপাঠীদের চারপাশে, যেখানে তারা অ্যারিস্টটলের অধীনে দর্শন, বিজ্ঞান ও রাজনীতির জ্ঞান অর্জন করছে। অ্যারিস্টোটল তার মধ্যে গ্রিক সাহিত্যের গভীর ভালোবাসা সৃষ্টি করেছিলেন, বিশেষত হোমারের রচনার প্রতি। মিয়েজার শান্ত পরিবেশে খোলা আকাশের নিচের শ্রেণীকক্ষ, যেখানে হালকা বাতাস পাতাগুলোকে দোলায়, আর সূর্যের আলো গাছের ডালপালার ফাঁক দিয়ে এসে অ্যারিস্টোটল ও তার ছাত্রদের ওপর উষ্ণ আভা ফেলে। মিয়েজার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে অ্যারিস্টোটল তরুণ আলেকজান্ডার ও তার সহপাঠীদের জ্ঞান দান করছেন, যারা একদিন প্রাচীন বিশ্বের ভবিষ্যৎ নেতা হয়ে উঠবে। অ্যারিস্টোটল আলেকজান্ডারকে হোমারের ইলিয়াড এর টিকা করা একটি কপি উপহার দিয়েছিলেন, যা তিনি তার সমস্ত সামরিক অভিযানে সঙ্গে রেখেছিলেন। তার শিক্ষার প্রতি এতটাই গভীর ভালোবাসা ছিল যে তিনি ইউরিপিডিসের রচনার অংশসমূহ মুখস্থ আবৃত্তি করতে পারতেন। ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবারের অভ্যন্তরে সুসজ্জিত সিংহাসনে বসে আছেন রাজা ফিলিপ দ্বিতীয়, তাকে ঘিরে রয়েছেন তার উপদেষ্টা ও সেনাপতিরা। তৎকালীন সময়ে এবং তার শৈশবে আলেকজান্ডার ম্যাসেডোনিয়ান দরবারে আশ্রয় নেওয়া পারস্য নির্বাসিতদের সংস্পর্শে আসেন। পারস্য নির্বাসিতরা সোনালী সূচিকর্ম করা রাজকীয় পোশাক পরিহিত, ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবারে প্রাণবন্ত আলোচনায় ব্যস্ত, পারস্যের শাসন, সংস্কৃতি ও সামরিক কৌশল নিয়ে আলোচনা করছেন। তাদের মধ্যে ছিলেন আর্টাবাজোস দ্বিতীয় এবং তার কন্যা বারসিন, পাশাপাশি আম্মিনাপেস ও সিসিনেস, প্রভাবশালী পারস্য অভিজাত। ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবারে পারস্য নির্বাসিতরা আরও গভীর আলোচনায় লিপ্ত, তাদের অভিব্যক্তি গুরুগম্ভীর, অঙ্গভঙ্গি সচেতন, যখন তারা বিশাল পারস্য সাম্রাজ্য সম্পর্কে মূল্যবান তথ্য বিনিময় করছেন। তরুণ আলেকজান্ডার ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবারে মনোযোগ সহকারে দাঁড়িয়ে আছেন, তার তীক্ষ্ণ দৃষ্টি নিবন্ধ, আলোচনার প্রতিটি বিবরণ গভীরভাবে আত্মস্থ করছেন।
এই পারস্পরিক সংযোগ আলেকজান্ডারকে পারস্যের ঐতিহ্য, শাসনব্যবস্থা ও সামরিক কৌশল সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান লাভের সুযোগ করে দেয়। তরুণ আলেকজান্ডার ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবারে গভীর মনোযোগ দিয়ে শুনছেন, তার মন ইতিমধ্যেই অর্জিত জ্ঞান একত্রিত করে ভবিষ্যতের বিজয় অভিযানের পরিকল্পনা তৈরি করছে। এই প্রাথমিক অভিজ্ঞতা পরবর্তীতে পারস্য সাম্রাজ্য জয়ের সময় তার কৌশল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ম্যাসেডোনিয়ার রাজকীয় দরবার, যেখানে সোনালি মশালের আলো উঁচু পাথরের স্তম্ভ ও সুনিপুণভাবে বোনা গালিচায় প্রতিফলিত হচ্ছে, আলোকিত করছে দুই মহান সভ্যতার ঐতিহাসিক সাক্ষাৎ, যা এক ভবিষ্যৎ বিজেতার মানস গঠনে সহায়ক হবে। তরুণ আলেকজান্ডার বাতাস বিধৌত পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বিশাল দিগন্তের দিকে দৃষ্টিপাত করছেন, দৃঢ় সংকল্প ও উচ্চাকাঙ্ক্ষায় উজ্জীবিত। আ্যারিস্টোটলের শিক্ষা এবং পারস্যের নির্বাসিতদের সঙ্গে তার পারস্পরিক ক্রিয়াকলাপ তার মনকে সমৃদ্ধ করেছে, যা তার বিশ্বদৃষ্টি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সোনালি সূর্যাস্ত তার মহিমান্বিত ম্যাসেডোনিয়ান পোশাকে উষ্ণ আভা ছড়িয়ে দিচ্ছে, যা তার দৃঢ় ভঙ্গি ও অটল সংকল্পকে আরও উজ্জ্বল করছে। এটি সেই শিক্ষার প্রতিফলন যা কেবল একটি বৌদ্ধিক সাধনা ছিল না, বরং তার নেতৃত্ব ও ভবিষ্যতের বিজয়ের মূল ভিত্তি ছিল। বাতাস তার চুল এলোমেলো করে দিচ্ছে, যেন তার অন্তর্নিহিত অস্থির শক্তির প্রতিচ্ছবি, যখন সে ভবিষ্যতের বিজয় ও গড়ে তোলার সাম্রাজ্যের স্বপ্ন দেখছে। তার মন ইতিমধ্যেই দর্শন ও কৌশলে সুনিপুণ, এবং সে ইতিহাসে এক অবিস্মরণীয় চিহ্ন রেখে যাওয়ার জন্যই যেন জন্ম নিয়েছে। নিচে ভূমি অসীমভাবে প্রসারিত হয়েছে, যা প্রতীকীভাবে সেই অজানা অঞ্চলগুলিকে চিত্রিত করছে, যা একদিন সে নিজের অধিকারে নেবে। এটি ছিল এক কিংবদন্তির জন্মের সূচনা। এই শান্ত অথচ শক্তিশালী মুহূর্তে তরুণ রাজপুত্র তার নিয়তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ইতিহাসে নিজের নাম খোদাই করতে প্রস্তুত।